নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। আর সকাল থেকেই প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টিটা একটুখানি কমেছে। একে তো ঠান্ডা পড়ে গেছে, তার উপরে তো এই যে বৃষ্টি হচ্ছে, দুটো মিলিয়ে কি বলবো, একদম আমাদের এদিকে জাঁকিয়ে ঠান্ডা পড়ে গেছে আজকে সকাল থেকে। আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে ভেবেছিলাম যে একটু খিচুড়ি বানাবো। এর আগে আপনাদের সাথে অনেক রকমের খিচুড়ি রেসিপি শেয়ার করেছি। তো বাড়িতে সবাই বললো যে একটুখানি পিঠে বানাতে, তো সেই জন্য সুমিতাও দেখছি একটুখানি রাজি, মাও বলছে পিঠে বানাও। সবাই যখন পিঠের দিকেই যাচ্ছে, সেই জন্য আমি পিঠের সব সরঞ্জাম নিয়ে একদম চলে এসেছি এখানে পিঠে বানানোর জন্য। আর আজকে দু রকমের পিঠে বানাবো, একটা হচ্ছে ঝাল ঝাল পিঠে বানাবো বাঁধাকপির পুর দিয়ে পুলি পিঠে, আর একটা বানাবো khir kesorir patisapta. আর পাটিসাপ্টা তো আমাদের সকলের ভীষণ ফেভারিট, তো এই দুটো পিঠে আজকে বানাচ্ছি। যেহেতু শীতকাল, শীতকাল মানেই হচ্ছে পিঠের দিকে সকলের একটু ঝোঁকটা থাকে, মানে এই সময়টা পিঠের কথাই বেশি সবার মাথায় আসে। নানা ধরনের পিঠে এরপর তো হতেই থাকবে, বিভিন্ন ধরনের পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো। মানে আজকে থেকে শুরু হলো, মাঝে মধ্যে হবে, সব রকমই হবে। ক্যামেরা আনতে আনতে সুমিতা দিকে বাঁধাকপি কাটতে শুরু করে দিয়েছে। আর এখানে এসে না এত হাওয়া দিচ্ছে, শীত করছে, আমিও তাড়াতাড়ি করে ক্যামেরা আসার আগে উনানটা জ্বেলে দিয়েছি, দিয়ে কিছু নেই, শুধু জলটা গরম হতে দিয়ে দিয়েছিলাম। লবণ। তুমি তো আবার বৃষ্টি এসে গেল দেখো, একটুখানির জন্য ছেড়েছিল
হ্যাঁ, আজকে বোধহয় আর থামবে না।
না, সারাদিনই হবে এরকম।
হুম।
আজকে ভোর থেকে বৃষ্টিটা হচ্ছে। আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি জলের মধ্যে, জল ফুটছে, এবার এতে অল্প অল্প করে গুঁড়ি দেব। এরকম অল্প অল্প করে গুঁড়ি দেব আর এইভাবে খুন্তি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেব। যা গুঁড়িটা মেশানো সব এই সময়তেই মিশিয়ে নিতে হবে, এরপরে কিন্তু আর কাঁচা গুঁড়ি দেওয়া যাবে না। মানে এখানেতে দিয়ে এইভাবে দেখে নিতে হবে ডোটা শক্ত হয়েছে কিনা। ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে। এইরকম যখন একটু টান টান হয়ে আসবে, একটু শক্ত শক্ত হয়ে আসবে, তখন নামিয়ে নিতে হবে। গরম গরম অবস্থাতেই একটুখানি এরকম করে মেখে নিতে হবে ডোটাকে ভালো করে, এইভাবে থেসে থেসে ভালো করে মেখে নিতে হবে। যদি হাতে খুব গরম লাগে তাহলে হালকা একটুখানি জল হাত করতে পারেন, কিন্তু গুঁড়ি মোটেই দেওয়া যাবে না। অর্ধেকটা করে মেখে নিচ্ছি, এটা মাখা হয়ে গেছে, এটা এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার বাকি অর্ধেকটা মেখে নিচ্ছি। খুবই গরম, এরকম হালকা করে একটুখানি জল হাত দিয়ে নেবেন।
তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার দিচ্ছি আলু। এবার বাঁধাকপি দিয়ে দিচ্ছি। কপিটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে লবণটা দিচ্ছি, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝালটা বুঝে দেবেন যেরকম ঝাল পছন্দ করেন, কারণ আমরা পিঠেতে একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এবার দিলাম ধনে গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো। বাঁধাকপিতে কিন্তু এতটুকু জল দেওয়া যাবে না, বাঁধাকপি থেকে যতটুকু জল বেরোবে তাতেই রান্নাটা করে নিতে হবে। সামান্য পরিমাণে একটুখানি আমি চিনি দিচ্ছি। এই পুরের যে তরকারিটা বানাচ্ছি বাঁধাকপির, এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, আর ঢাকা দেবো না। এবার শুধু নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে নেবো। পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে দু কেজি দুধ নিয়েছি। এবার দুধটা প্রথমে জাল করে নেব। আরে যত বেলা বাড়ছে তত জোরে জোরে বৃষ্টি আসছে।
হুম।
আজকেও মনে হবে, কালকেও হবে।
হুম।
এই সময় দেখো না সব আলু বসানো হচ্ছে তো, যাদের আলু বসানো হয়ে গেছে গাছ ফোটেনি তাদের একটা আলু সব পচে যাবে, না
হবে না? আমাদের তো হয়ে গেছে।
পচে যাবে। যাদের গাছ বেরিয়ে গেছে তাদের অসুবিধা হবে না।
আমাদের হুম।
এই ধরো দু চার দিন আলু বসিয়েছে তাদের গুলোই ভয়। দু কেজি দুধ সবটাই আমি প্রথমে জাল করে নিলাম, প্রায় মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি। এবার এ থেকে আমি অর্ধেকটা দুধ তুলে রাখছি, এটা পরে লাগবে। সুমিতাকে দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি, কারণ দুধটা এখন মারতে হবে, ওটা দিয়ে ক্ষীরটা বানাবো। আর আমি এদিকে পিঠেটাকে সলতে বসে গেছি।
ভালো করে মুখটা বন্ধ করতে হবে, নাহলে কিন্তু পুরটা ফেটে বেরিয়ে যেতে পারে। সুমিতা, দুধটা একটু ঘন হয়ে এসছে,
এই দেখুন এরকম হয়েছে।
এবার কাজু কিশমিশ কুচোনোটা দিয়ে দাও।
কুচনো কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।
আরো যখন ঘন হয়ে যাবে তখন আমাকে একবার বলবে, একদম ঘন হয়ে যাবে দুধটা। জাল করতে করতে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। নাড়ো,
মিষ্টির জন্য গুড় দিয়ে দিচ্ছি।
ভালো করে মেশাও। হয়ে গেছে, মেশানো হয়ে গেলে আবার উনানে বসিয়ে দেবে। দুধটা নামিয়ে অবশ্যই গুড়টা দেবে, নাহলে অনেক সময় কি হয় দুধটা কেটে যায়। ওই জন্য নামিয়ে নিয়ে গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবার উনানে বসিয়ে দিতে হবে। আর একটু ঘন করতে হবে। এবার সময়টা তুলে দাও,
দিদি এই দেখুন একদম ঘন হয়ে গেছে।
নামিয়ে দাও। হয়ে গেছে তো, নামিয়ে দাও। দিয়ে পিঠের জলটা বসিয়ে দাও।
এই দেখুন কি সুন্দর সেন্ট বেরিয়েছে। জল ফুটে গেছে, পিঠে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি।
দাও ভালো করে ঢাকা দিয়ে দাও। হ্যাঁ, এবার সুমিতা আর আমি দুজনে মিলে পিঠে চলে নেবো, তাড়াতাড়ি হবে। একবার বসিয়ে দিয়েছি, আর একবার হলেই ব্যাস ফুল সেদ্ধ পিঠেটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে দিয়ে পাটিসাপটাটা করবো।
দেখুন দিদি সেদ্ধ হয়ে গেছে।
নামিয়ে দাও।
ওদিকে বাকি পিঠেগুলো সিদ্ধ হচ্ছে, আমি ততক্ষণ এদিকে ব্যাটারটা গুলে নিচ্ছি পাটিসাপটার জন্য। এখানে চালের গুঁড়ি নিয়েছি এক বাটি, ওই বাটির হাফ বাটি দিয়ে দিচ্ছি ময়দা, ওই বাটিটারই চার ভাগের এক ভাগ দিচ্ছি সুজি, স্বাদ মতো লবণ আর দিচ্ছি চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। অল্প অল্প জল দিয়ে এইভাবে আস্তে আস্তে করে মাখতে হবে, যেন কোনো রকম দানা দানা না থাকে। খুব ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মাখার পর আবারও অল্প অল্প জল দিয়ে আমি এরকমভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না, মাঝামাঝি করতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য রেস্টে। এবার ক্ষীরের পুরটা দিয়ে দিচ্ছি, এইভাবে দিতে হবে। এবার এই এক সাইড থেকে এটাকে মুড়ে মুড়ে যেতে হবে। একটা প্রথমে করে নিয়েছিলাম, তারপরে এই যে একটা হলো। আমি পিঠে করছি আর সুমিতা বসে বসে শিখছে। পারবে তো সুমিতা?
হ্যাঁ, দেখবো কেমন হয়।
চেষ্টা করে না পারার কি আছে, একদমই সহজ। এই তো যেরকম করে গোল্লাটা গুললাম এরকম করে গুলবে, দিয়ে এই অল্প করে দিতে হবে।
হ্যাঁ।
এই ঘোরানোটা সবাই পারে না,
হুম।
তাও এটা দেখো না কাঁঠাল পাতা তো, একটু তাল পাতা হলে আরো সুন্দর করে ঘোরে। তাল পাতা জোগাড় করতে পারিনি, গাছ বড় হয়ে গেছে সব। এবার তিরিশ সেকেন্ড মতো ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও এইভাবে পুরটা দিয়ে দেব। আবারও একটা হয়ে গেল।
প্রথমে সুমিতা খোলাটা একটা মানে একটা দুটো একটুখানি এদিক ওদিক হবে, ঠিকঠাক খোলা এসে গেলে তারপর দেখছি কত সুন্দর হচ্ছে।
হুম। হুম। হুম।
সবগুলো হয়ে গেছে। এবার আমি ঘি দিয়ে অল্প অল্প করে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। প্রথমে দুধ জাল দিতে দিতে যে অর্ধেক দুধটা আমি তুলে রেখে দিয়েছিলাম সেটাকে জাল করে ঘন করে রেখে দিয়েছিলাম, তো ওর মধ্যে আমি গুড় দিয়ে দিয়েছি। এবার গুড়টা একটু গলিয়ে নেব। এবার সামান্য একটু কেশর দিয়ে দিচ্ছি, আর খোয়া ক্ষীরকে এইভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে আমি দিয়ে দিচ্ছি। যে পাটিসাপটাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার এই দুধের মধ্যে আমি ভিজিয়ে দিচ্ছি। খুব বেশি ফোটাবো না, এরকম দুধটা গরম হলেই ওর মধ্যে দিয়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এইভাবে দুধটাকে ওপর থেকে একটু আমি দিয়ে দিচ্ছি। এটা এবার দুধের মধ্যে ভিজবে, আমি নামিয়ে নেবো এটা। জাস্ট তিরিশ সেকেন্ড মতো আমি একটুখানি জাল করে নিয়ে নামিয়ে নিচ্ছি। আর এটা দুধেতে ভেজানো থাকবে প্রায় পনেরো মিনিট মতো, তারপরে সবাইকে দেবো। তো এখন চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে, এখানে আর খাওয়া দাওয়াটা হবে না, হবে বাড়িতে। এখন সবকিছু নিয়ে বাড়িতে চলে যাব।
পিঠে করতে করতে সন্ধে হয়ে গেছে, ওই জন্য ওখানে তো অন্ধকার, তোমাদের ঘরে দেখানো হয়নি। এবার সন্ধে টন্ধে দিয়ে আমরা সবাই মিলে বসেছি, মজা করে পিঠে খাওয়া হবে। শীতের শুরু দিয়ে একদম প্রথমেই পিঠে।
এই যে গরম গরম পিঠে চলে এসছে।
হ্যাঁ, এসো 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 এসো, এনেছে পিঠে এনেছে।
না দিদিকে, দিদিকে বুবলু, বুবলু সবাইকে দেবে আজকে, দিদিকে
বাবা, ও বাবা,
দিদিকে দাও, দিদিকে।
দাও।
বড় লোকটাই দিচ্ছে গো।
আর এই যে, এই যে এটা কাকে?
আস্তে
মামিকে।
মামি,
এই
আস্তে।
ও বাবা,
দিয়েছে তো, বলছে আমি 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 আনছি, বলছে আমি আমি, ও নিয়ে আসলো সবার জন্য।
হ্যাঁ, ও রে বাপ রে, তুমি বসো, তুমি বসো।
আর বুবলু সোনার আমাদের পিঠে খাওয়া হয়ে গেছে, যখন বাড়িতে নিয়ে এসেছি ঠাম্মা সন্ধ্যে দিচ্ছে তখনই ওর একটা খাওয়া হয়ে গেছে। আর একটু খাবে? আচ্ছা ঠাম্মার কাছে বসো।
কপির তরকারি পিঠে আমার প্রিয়। বলেছিলাম কি না করে ফেলেছে, একাই সব করেছে। আজকে আমি আর যাইনি, আজকে আমি বাড়িতেই ছিলাম।
না একা নয়, সুমিতা ছিল তোমার সাথে।
হ্যাঁ, সুবিধা ছিল, হ্যাঁ হ্যাঁ, দুজনে করেছে নন্দভাজি।
বুবলু সোনার দিকে দেখুন ঝাল পিঠে খাচ্ছে,
ও ঝাল ঝাল ভালোবাসে।
পাটি সাপটা খেয়েছে একটু, এবার ঝালটা খাচ্ছে,
হুম,
না, সুন্দর হয়েছে।
পুরো ক্ষীরের একদম।
মাকে নম্বর দিয়ে দে, শুধু সুন্দর হয়েছে বললে হবে? একদম একশো একশো। মামিকে, মাকে।
বুবলু সোনা পিঠে খাচ্ছে, বাবা বাবা চুষে চুষে। ও বাবা, বুবলু সোনাই প্রথমবার পিঠে খাচ্ছে, আগের বারে ছোট ছিল তো খেতে পারেনি, এবছরে ফার্স্ট খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ মা একশো বাবারে, খাও খাও।
মা তো।
তখন দিয়েছি পাটিসাপটাটা, আর বাবা ভাত খাচ্ছে তো, বাবা তো আজকে ভাত খেতে সন্ধে হয়ে গেছে, বাবা ভাত খেয়েছে আজকে পাঁচটার সময়, আমি এসে ঢুকেছি আর বাবা তখন ভাত খেতে বসলো, আর অন্ধকার হয়ে গেছে।
হুম, হ্যাঁ, হুম
আমি কি গো এত দেরি কেন আজকে? বলছি একটু দেরি হয়ে গেল।
হুম
দিয়ে আর ওকে পাটিসাপটাটা দিয়েছি, আর আমি তখন তো ঘুমাচ্ছিলেন, আর ও তখন দাদুকে একটু খাইয়ে দিচ্ছে, নিজে একটু খাচ্ছে।
হুম, ও
তো দাদু বলছে দারুণ হয়েছে রে, দিয়ে যেই বলেছে দারুণ হয়েছে আবার একটু মুখে দিয়ে দিচ্ছে।
বাবা পিঠে নিয়ে গেছে।
হ্যাঁ দিয়ে দিয়েছি টিফিনেতে,
বাবা রাত্রে এই খাবে এখন বসে বসে।
আবার খাবে এসে।
কপির তরকারি পিঠেটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে, মিষ্টি মিষ্টি ভালো লাগে না। আমার খুব ভালো লাগে, আমার তোমার মেসোমশাইয়ের, আমাদের বাড়ির প্রত্যেককে সবাই এই কপির তরকারি পিঠে খুব ভালো লাগে।
আমাদের বাড়িতে আবার নারকলের পুর দেওয়া পিঠে সবাই খেতে চায় না, মানে কপির, ডালের, তারপরে সন্দেশের এই সবগুলো সবাই খায়, সেই জন্য ওইগুলো পুর দিয়ে আমি বেশি করি।